হ্যালো এভরিওয়ান, আজকে ইন্ডিয়া নিয়ে একটা আর্টিকেল পড়বো। ওকে, তাহলে দেরি না করে শুরু করি। আমাদের I can request all of you, সবাইকে রিকোয়েস্ট করি আপনার বন্ধুদের সাথে আমাদের এই আমাদের যেই নিউজ পেপার আয়োজনটা সেটা শেয়ার করেন, আমরা যেন দ্রুত গ্রো করতে পারি। ওকে, তাহলে চলুন শুরু করি। দেখেন আজকে এই আর্টিকেলটার হেডিংটাতে কি বলছে, ইন্ডিয়া শার্পলি, শার্পলি মানে খুব তীক্ষ্ণভাবে, মানে ব্যাপকভাবে, ওকে, রেইজেস বাড়িয়েছে, ইম্পোর্ট ট্যাক্স আমদানি শুল্ক বা কর, অন ইডিবল, ইডিবল মানে হচ্ছে ভোজ্য, আমরা আমরা কি করি, ইট করি, খাই, সেখান থেকে মূলত এটা ইডিবল। ওকে, ইডিবল মানে ভোজ্য, অয়েলস তেল, টু সাপোর্ট ফার্মার্স, তাদের যে ফার্মার আছে, কৃষক আছে, কৃষকদেরকে সাপোর্ট দেওয়ার জন্য মূলত হচ্ছে ইম্পোর্টের উপর ট্যাক্স আরোপ করছে। অর্থাৎ তাদের তাদের দেশে যে কৃষকরা ভোজ্য তেল চাষ করে বা ভোজ্য তেলের উৎপাদন করে, তারা যেন লাভবান হয়, সেই জন্য যারা ইন্ডিয়াতে বাইরের দেশ থেকে আমদানি করে তাদের উপরে শুল্ক বাড়াই দিছে, যে বেশি আমদানি যেন না করতে পারে। ওকে, আমদানি বাড়লে ব্যয় বাড়বে, আমদানির কর বাড়লে, তো এই জন্য ব্যয় বাড়লে অনেকে বেশি আনবে না, কারণ পুষাইতে পারবে না এনে, ব্যাপারটা হচ্ছে এরকম। ওকে, তো আমরা পুরো আর্টিকেলটা পড়বো। আমাদের টার্গেট থাকবে কি, English শেখা। আমরা প্রথমে একটা সুন্দর শব্দ শিখলাম, সেটা হচ্ছে শার্পলি, ব্যাপকভাবে, তিক, শার্প মানে কি তীক্ষ্ণ, একেবারেই ব্যাপকভাবে, খাড়াভাবে বা এরকমভাবে বলতে পারি শার্পলি। ওকে, এই হচ্ছে একটা চিত্র, ইন্ডিয়ার একটা ছবি দেয়া আছে ডেইলি স্টারের ইয়াতে। এইখানে হচ্ছে মূলত মূল আর্টিকেল স্টার্ট হয়েছে। সো আমরা এই আর্টিকেলটা একটু দেখব। ওকে, যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজে যারা আছেন তারা ফলো দিয়ে রাখবেন, পেজটা আপনাদের বন্ধুদের সার্কেলে একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? তাহলে চলেন আমরা মূল আলোচনায় ফিরি। India has raised, passive present perfect tense, raise, raise আর রাইজের মধ্যে কিন্তু পার্থক্য আছে। রেইজ মানে বাড়ানো, তোলা, উত্তোলন করা, রাইজ মানে বাড়া, বৃদ্ধি করা। Raise the basic import, basic মানে হচ্ছে আমরা বলি হচ্ছে কি বলা যায়, বেসিক নিড বলি না আমরা, ওরকম বেসিক ইম্পোর্ট ট্যাক্স। ওকে, সাধারণ যেই ইম্পোর্ট ট্যাক্স আছে, অন কিসের উপর, ক্রুড, ক্রুড মানে হচ্ছে অপরিশোধিত, রিফাইন্ড মানে পরিশোধিত, ইডিবেল ইডিবল ভোজ্য তেল by two percentage point. Okay, মানে দুই বিশ পার্সেন্ট পর্যন্ত বাড়াইছে, অর্থাৎ এখন আগের চেয়ে বিশ পার্সেন্ট বেশি কর দেয়া লাগবে। The government said on Friday, government কি বারে বলছে, আমাদের শুক্রবারে বলছে। এটা দেখেন অন ব্যবহার করা হয়েছে, ফ্রাইডে বার বারো তারিখের আগে আমরা জানি অন হয়। As the world's biggest, government বলছে ফ্রাইডেতে, অ্যাজ the world biggest, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ইডিবল অয়েল ইম্পোর্টার, ওকে মানে হচ্ছে ইডিবল অয়েল, ভোজ্য তেল ইম্পোর্টার, আমদানিকারক, ট্রাইজ টু হেল্প, তারা কি করতেছে, চেষ্টা করতেছে টু হেল্প, হ্যাঁ সাহায্য করার জন্য, প্রোটেক্ট ফার্মার। হেল্পের পরে আবার আর একটা ভার্ব আসছে, হেল্পের পরে ভার্ব আসলে কিন্তু আর টু দেওয়া হয় না। Okay, tries to help help protect farmer, ফার্মারদেরকে রক্ষা করতে, রিলিং ফ্রম লোয়ার রিলিং, এই রিল মানে হচ্ছে আমরা এক রিল জানি হচ্ছে ফেসবুক ইউটিউবে বিভিন্ন রিলস দেই আমরা, এই রিল মানে হচ্ছে ঘূর্ণায়মান, মানে ঘুরপাক খাচ্ছে, ফ্রম কি থেকে, ফার্মারদেরকে, ফার্মার্স রিলিং, ফার্মারদের ঘুরপাক খাওয়া, from lower oil seed prices, হ্যাঁ মানে হচ্ছে ভোজ্য তেলের যেই বীজ বা ইয়া, এটার যে প্রাইস, এই প্রাইসের লোয়ার প্রাইস থেকে ইয়াদেরকে রক্ষা করার জন্য, ফার্মারদেরকে রক্ষা করার জন্য। আপনি যখন English বুঝতে যাবেন তখন কিন্তু একেবারে ওয়ার্ড টু ওয়ার্ড মিনিং সবসময় করা যায় না, তাহলে কিন্তু অর্থ মিলানো যাবে না। ওকে, আসেন the move. Move মানে বোঝানো হয়েছে ওই যে একটা পদক্ষেপ নিছে, এই পদক্ষেপটাকে বলতেছে মুভ। ওকে, could lift, এটা কি করতে পারে, বাড়াতে পারে, ইডিবল অয়েল প্রাইসেস, ভোজ্য তেলের দাম, অ্যান্ড ডাম্পেন, এই ডাম্পেন মানে হচ্ছে নিরস করা, হ্যাঁ মানে সাদামাটা করে দেওয়া, এরকম ব্যাপার, মানে কমাই দেওয়ার কথা বলা হইতে পারে। ডাম্পেন মূলত শব্দটা হচ্ছে ডাম্প থেকে, ডাম্প শ্বেত শেষে নিরস এরকম বোঝানো হয়। আমরা কিছু জিনিস যা কিছু কিছু অ্যাডজেক্টিভ জানি, যেমন ধরেন থ্রেট, থ্রেট, থ্রেট মানে কি হুমকি, এটাকে যদি আমরা ভার্ব বলি হুমকি দেওয়া, এটাকে আমরা বলবো থ্রেটেন। যেমন হোয়াইট মানে সাদা, আর আমি যদি কোনো কিছু হোয়াইট করি, সাদা করি, অথবা ধরেন শুভ্রবর্ণ করা, পবিত্র করে দেওয়া, এটাকে আমরা হোয়াইটেন বলি। এরকম নাউনগুলো আছে, wide, widen, broad, broaden, এরকম। সেটাও এভাবে করে ভার্ব আকারে ব্যবহার করছে। আচ্ছা, এই যে could lift এবং could dampen, main verb, ভার্বের বেস ফর্ম, লিফট ভার্বের বেস ফর্ম, কেন? এই কুডের জন্য। হ্যাঁ, মোডাল ভার্ব থাকলে আমরা জানি বেস ফর্ম বসে। তাহলে could lift, could dampen demand, চাহিদা কমাই দিতে পারে, অ্যান্ড সাবসিকুয়েন্টলি পরবর্তীতে বা ফলাফল হিসেবে পরবর্তী যেটা ঘটে সেটাকে আমরা বলি subsequently. Subsequently reduce overseas, overseas মানে হচ্ছে বিদেশ, হ্যাঁ ওভারসিজ পারচেসেস। ওকে, রিডিউস কি করতে পারে, কমাই দিতে পারে। ওভারসিজ পারচেসেস, পারচেস মানে হচ্ছে ক্রয় করা, হ্যাঁ বাই অর্থে যেটা আমরা বলি, এটার আরো পশ ওয়ার্ড হচ্ছে purchases of palm oil. Palm oil হচ্ছে পাম গাছ থেকে যে অয়েলটা হয়, সয় অয়েল, এরপরে হচ্ছে সানফ্লাওয়ার অয়েল। তিন ধরনের অয়েল আছে, সয়াবিন তেল যেগুলো আমরা বলি সয় অয়েল, সানফ্লাওয়ার মানে সূর্যমুখী তেল যেটা সূর্যমুখী ফুল থেকে তৈরি করা হয়। Okay, after the duty hike, এই ডিউটি মানে কিন্তু দায়িত্ব না, এই ডিউটি মানে শুল্ক।
শুল্ক হাইক অ্যানাউন্সমেন্ট, শুল্ক বেড়ে যাওয়ার যেই হাইক মানে কি প্রাইস হাইক বলি আমরা, অ্যানাউন্সমেন্ট যে ঘোষণাটা, Chicago Board of Trade soy oil extended, এই শিকাগো বোর্ড অফ, এটা ইন্ডিয়ার একটা ট্রেড সয়েল এর যে বোর্ড, ওকে, ইন্ডিয়ার বা কোথাও এক জায়গার বোর্ড, আমি এটা এক্স্যাক্টলি জানি না, আপনারা সার্চ দিয়ে জানতে পারেন চাইলে। এক্সটেন্ডেড, এক্সটেন্ড মানে হচ্ছে বৃদ্ধি করা, এক্সটেন্ডেড লসেস, ওকে, বাড়তে কি করতে পারে তারা, এক্সটেন্ড করছে losses and fell more than two percent, এবং পড়ে গেছে, মানে এই ডিউটি অ্যানাউন্সমেন্ট পরে এই বোর্ডে এক্সটেন্ডেড লসেস, তারা কি করলো দেখ লসটা বৃদ্ধি পাইছে এটা বলতেছে, অ্যান্ড ফেল, ফেল মানে ফল থেকে আসছে, পড়ে যাওয়া, fall, fall fell fallen, fall in economy আমরা বলি, মোর দেন টু পার্সেন্ট, দুই পার্সেন্টেরও বেশি। New Delhi on Friday imposed, New Delhi মানে হচ্ছে ভারতকে বোঝাইতেছে, ভারতের যেই রাজধানী, ইম্পোজড তারা কি করছে, আপনার আমার এই চ্যানেলে অনেকেই ইন্ডিয়ার আছেন, সো আমি ইন্টারন্যাশনাল অনেক ধরনের আর্টিকেল নেওয়ার চেষ্টা করি, ওকে, তো আজকে ইন্ডিয়া সংক্রান্ত আর্টিকেলটা ইম্পোজ, তারা ইম্পোজ মানে হচ্ছে আরোপ করা, আপনি কোনো নিষেধাজ্ঞা আরোপ করবেন, কোনো কিছু আইন জারি করবেন, আরোপ করবেন, ওটাকে ইম্পোজ বলতে পারি আমরা, impose. Imposed a twenty percent basic customs duty, শুল্ক কর, ওকে, কাস্টমস মানে আমরা ওই যে রাজস্ব বলতে পারি, কাস্টমস এরকম, okay, basic custom duty on crude palm oil, কিসের উপরে, অপরিশোধিত palm oil, soy oil and crude sunflower oil from September fourteen. হ্যাঁ, the notification said, notification বিজ্ঞপ্তি বলতে পারি আমরা, বিজ্ঞপ্তি এটাই বলতেছে যে বাড়ানো হয়েছে টোয়েন্টি পার্সেন্ট। ওকে, সো এরপর লাইনটা কি আমরা একটু দেখি। তার আগে যারা অ্যাডভান্স লেভেলে freehand writing শিখতে চান কিংবা freehand writing শিখতে চান, পত্রিকার মতন করে শিখতে চান, তাহলে আমার নিজের একটা কোর্স আছে, শুরু হচ্ছে কোর্স, তো আপনি যোগাযোগ করবেন আমাদের পেজে। আসেন, it will effectively, effectively কার্যকরভাবে, ইনক্রিজ এটা বাড়াবে, the total import duty আমদানি শুল্ক, অন the three oils তিন ধরনের তেলের প্রতি, টু কত পার্সেন্ট পর্যন্ত, সাতটা সাড়ে সাতাশ পার্সেন্ট, ফ্রম কোথা থেকে সাড়ে পাঁচ percent, as they are also subject to, subject to মানে অধীন, as they are subject to যেহেতু তারা অধীন, India's agriculture infrastructure and development, cheese and social welfare surcharge, এটা একটা অর্গানাইজেশনের নাম, এটা একটা অর্গানাইজেশনের নাম। সো এই অর্গানাইজেশনটা, এই অর্গানাইজেশনের অন্তর্ভুক্ত যেহেতু, এই কারণে এই তিনটা তেল যেহেতু এই অর্গানাইজেশন অন্তর্ভুক্ত এবং তারাই যেহেতু বাড়াইছে, সেক্ষেত্রে আপনার ইয়া হইতে পারে, ওকে, বাড়তে পারে।
ওকে, আসেন। এই চিজ মানে কিন্তু কর, কর বা শুল্ক বোঝানো হয়, কর বা শুল্ক বোঝানো হয়। আর সারচার্জ মানে কি? সারচার্জ মানে হচ্ছে আপনার অনেক বেশি ইয়া এরকম। কিন্তু আমরা এই অর্গানাইজেশনের নাম এবং অর্থ করে মেলানো যাবে না। অর্গানাইজেশন নাম, এই অর্গানাইজেশন কোন পারপাসে অর্গানাইজেশন সেটা ইন্ডিয়ার তারা আরো ভালো বুঝবে, ঠিক আছে? আচ্ছা আসেন, Imports of refined palm oil, imports আমদানি, অফ রিফাইন্ড পরিশোধিত palm oil, refined soya oil and refined sunflower oil will attract, কি করবে? Will attract, attract মানে কি? আকর্ষিত করা, অ্যাট্রাক্ট টানবে, সাড়ে সাত সাড়ে পঁয়ত্রিশ পার্সেন্ট বা পঁয়ত্রিশ দশমিক seven five percent import duty against earlier duty of এত পার্সেন্ট। আর্লিয়ার আগের যে ডিউটি, ডিউটির এগেনস্টে এত পার্সেন্ট করে এটা অ্যাট্রাক্ট করবে, টানবে, ওকে, মানে নিবে, এরকম বোঝানো হচ্ছে। রয়টার্স, আমরা জানি বার্তা সংস্থার নাম রয়টার্স। রয়টার্স রিপোর্টেড, রয়টার কি করছে? In the late August, late August মানে কি? গত আগস্টে এরকম, that India was considering, India ভাবতেছে, an increase in, India was considering, India ভাবতেছিল an increase একটা বৃদ্ধি ইন ইম্পোর্ট ট্যাক্সেস, কিসের ক্ষেত্রে? আপনার আমদানি শুল্ক, আমদানির ক্ষেত্রে, on vegetable oils, vegetable oils to help সাহায্য করার জন্য soybean growers ahead of regional election due in Maharashtra later this year. এই লেটারের শেষের দিকে, এই বছরের শেষের দিকে, লেটার মানে শেষের দিকে, এই বছরের শেষের দিকে আপনার সয়াবিন যারা গ্রো করে এই তাদেরকে সাহায্য করার জন্য, এহেড অফ, এহেড অফ মানে সামনে রেখে, আঞ্চলিক ইলেকশন, রিজিওনাল মানে আঞ্চলিক বলতে পারে, আঞ্চলিক ইলেকশনকে সামনে রেখে, আঞ্চলিক election due in Maharashtra, due মানে এখনো সামনে আছে, বাকি আছে, লেটার this ইয়ার এই বছর শেষে দিকে, এটাকে সামনে রেখে এই ওইখানের যারা সয়াবিন গোয়ার আছে তাদেরকে সাহায্য করার জন্য মূলত এই ইয়াটা আরোপ করছে। হ্যাঁ, মানে একটা পলিটিক্যাল মুভও বলা যেতে পারে, পলিটিক্যাল একটা অ্যাটেম্পট বলতে পারি আমরা। আফটার লং টাইম, একটা দীর্ঘ সময় পরে, গভর্নমেন্ট হ্যাজ বিন অ্যাটেম্পটিং, এটা কোন ধরনের tense? Present perfect continuous tense. Government কি করেছে? পদক্ষেপ নিতেছে টু ব্যালেন্স, ভারসাম্য করতে, the interest of both consumer, interest মানে হচ্ছে স্বার্থ বলবো আমরা, কোনো ইন্টারেস্ট আবার শোধ হিসাবেও ব্যবহার করা হয়, একই ইন্টারেস্টই শোধ, আর ইন্টারেস্ট মানে হচ্ছে স্বার্থ, অফ বোথ কনজিউমার্স, কনজিউমার মানে হচ্ছে দুই ধরনের ভোক্তা, বোথ কাদের? দুই ধরনের, কনজিউমার্স এন্ড ফার্মার্স, যারা ভোগ করে এবং যারা ফার্মার, দুজনেরই এটা স্বার্থ দেখার জন্য ব্যালেন্স করার অ্যাটেম্প নেওয়া হয়েছে। এই কনজিউমার শব্দটার জন্য আমরা একটু অন্য কিছু দেখি। কনজিউম নামে একটা ভার্ব আছে, ভোগ করা, আর এটা যদি নাউন বলি এটা হচ্ছে কনজামশন, একটা পি দিতে হয়, কনজামশন মানে ভোগ, আর কনজিউমার মানে ভোক্তা। সেইড সন্দীপ কি Bajoria, C E O of Sunvin Group, a vegetable oil brokerage. Brokerage মানে দালাল বোঝায়, মানে মাধ্যম বলতে পারি আমরা আর কি, এটার অর্থ। ওকে, আমরা পরের লাইনটায় যাব। আপনারা একটু মনোযোগ দিয়ে পড়বেন সবসময় নিজেদের ইমপ্রুভমেন্টের জন্য, যাতে করে আপনার ইংলিশটা ইমপ্রুভ হয় এবং আমার মাধ্যমে, আমাদের মি লার্নিংয়ের মাধ্যমে যদি এটা ইমপ্রুভ হয়, that's very nice and I'm I will be really great to hear this. The move has increased, এই হ্যাজ ইনক্রিজ the likelihood, এই মুভটা কি করছে, বাড়িয়েছে, the likelihood সম্ভাবনা of farmers farmers receiving the minimum support price set by the government for the soybean and rapeseed harvest, he said. সে বলছে, ওই যে একটু আগে সন্দীপ না কার নাম পড়ে আসলাম, উনি বলছে যে এই এই মুভটা হ্যাজ ইনক্রিজ বাড়িয়েছে the likelihood of farmers receiving, সম্ভাবনা, likelihood of farmers receiving, okay, ফার্মারদের likely মানে সম্ভাবনা বোঝায়, কিন্তু লাইক মানে মতো, কিন্তু লাইকলি মানে সম্ভাবনা। ফার্মার্স রিসিভিং ফার্মারদের গ্রহণ করার সম্ভাবনা, the minimum support একটা ছোট্ট বা অল্প support, support price set by, support price মানে হচ্ছে একটা মূল্য, সেট বাই যেটাকে সেট করা হয়েছে গভর্নমেন্ট ফর their soybean, তাদের সয়াবিন অ্যান্ড রেপসিড, এটা এক ধরনের ফুলের থেকে তৈরি হওয়া তেল বলা হয়, রেপসিড লেখে অনলাইনে সার্চ দিলে হবে harvest, okay, he said harvest মানে ফসল আর কি। তারপর দেখেন ডোমেস্টিক, ডোমেস্টিক মানে স্থানীয় বা লোকাল, দেশীয় বলতে পারি। সয়াবিন প্রাইসেস আর অ্যারাউন্ড এত রুপিস, কত, চার হাজার ছয়শো রুপিস পার হান্ড্রেড কেজি, প্রতি একশো কেজি। তাহলে প্রতি কেজিতে কত করে পড়তেছে, ছেচল্লিশ টাকা রুপি পড়তেছে, হ্যাঁ তাই না? একশো টাকা যদি হয় কেজিতে। আচ্ছা, lower than the state fix support price of এত রুপিস, যেটা কিনা লোয়ার দেন স্টেট ফিক্স, রাষ্ট্র কর্তৃক বা রাজ্য কর্তৃক ফিক্স করে দেওয়া সাপোর্ট প্রাইস, ওকে, অফ কত আপনার চার হাজার আটশো বিরানব্বই rupees. India meets more than, India meet মানে পূরণ করে, more than seventy percent of its vegetable oil demand, মূলত মিট নিড বলি আমরা, হ্যাঁ, meet the meet your need, need মানে হচ্ছে প্রয়োজন, your need অথবা মিট your demand, demand মানে চাহিদা, এখানে এটাই বলছে meet demands. Okay, India meets more than seventy percent of its vegetable oil, তা ভোজ্য মানে সবজি থেকে যে ভেজিটেবল মানে হচ্ছে ইয়া থেকে যে ইয়াগুলো আসে আর কি, যেমন ধরেন সানফ্লাওয়ার এগুলা থেকে যা আসে, ভেজিটেবল অয়েল থেকে সেভেন্টি পার্সেন্টের বেশি তারা ডিমান্ড চাহিদা থ্রু ইম্পোর্টস, ইম্পোর্টের মাধ্যমে, থ্রু মানে মাধ্যমে, তারা আমদানির মাধ্যমে এটা পূরণ করে। ইট বাইস, এটা কিনে পাম অয়েল মেইনলি মূলত from Indonesia, Malaysia and Thailand, এই দেশগুলোতে কিন্তু পাম অয়েলের বাগান আছে, আপনি অনলাইনে সার্চ দিলে দেখবেন, এবং অনেক ইন্ডিয়ানরা কিন্তু এখানে কাজ করেন, মানে ওইখানে গিয়ে কাজ করেন। আচ্ছা, তারপরে বলছে ওয়াইল ইট ইম্পোর্টস, যখন এটা ইম্পোর্টস করে আমদানি করে soil and sunflower from Argentina, ও যখন না এখানে, যেখানে, ওয়াইল মানে এখানে বোঝাইতেছে যেখানে, যেখানে যেখানে তার এটা কি করে, এটা মানে ইন্ডিয়ার কথা বলতে, import soy and sunflower from Argentina, Brazil, Russia, Ukraine. Okay, soy এবং সানফ্লাওয়ার এখান থেকে কেনে। আচ্ছা, ইন্ডিয়াস ইডিবল অয়েল ইম্পোর্টস, ইন্ডিয়ার যেই ভোজ্য যে তেল আমদানি, এটা কনসিস্ট অফ, কনসিস্ট অফ মানে গঠিত, মোর দেন ফিফটি পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্টের বেশি পাম অয়েল, পাম অয়েল পঞ্চাশ পার্সেন্টের বেশি। সো it's obvious, এটা নিশ্চিত দ্যাট যে ইন্ডিয়া ডিউটি হাইক, ইন্ডিয়ার শুল্ক বৃদ্ধিটা is going to have a negative, is going to যাচ্ছে, টু have দিতে বা পেতে, আর নেগেটিভ ইম্প্যাক্ট একটা নেতিবাচক প্রভাব, অন কিসের উপর, palm oil prices next week, আগামী সপ্তাহে পাম অয়েল তেলের দামের উপর। Said a New Delhi based, অর্থাৎ দিল্লি বেসড বা নিউ দিল্লি, নতুন দিল্লি বেসড, হ্যাঁ, ডিলার, ডিলার মানে হচ্ছে যারা ব্যবসা করে, with a global trade house, যেই ট্রেডার গ্লোবাল ট্রেড হাউস নিয়ে কাজ করতে, বিশ্বের বিভিন্ন এতে আমদানি রপ্তানি নিয়ে তারা কাজ করে, এরকম একটা কথা বলছে। ওকে।